আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক ভালো আছি। তো আপনারা চাইতেছেন শাড়ি কাপড় ভিডিও করার জন্য, নতুন নতুন কিন্তু শাড়ি কাপড় চলে আসছে। এই যে দেখেন আপনাদের দোয়ায় ঈদের কিন্তু বেশি কিনে আমাদের এখানে লেগে গেছে। এই যে কুরবানি ঈদের জন্য এগুলো যারা পাইকারি যারা নিতেছে, এই যে নতুন নতুন ডিজাইনের ছাপা শাড়ি নিতে পারতে পারেন। এই যেগুলো দেখেন নতুন নতুন, এই যে দেখেন এগুলো সব নতুন নতুন ডিজাইন। এই যেগুলো সব পূর্ণ নতুন নতুন ডিজাইন। এই যে দেখেন এগুলো সব নতুন নতুন ডিজাইন। এই যে আমার ছোট ভাইরা আরো মাল এগুলা পার্সেল করতেছে। এই যারা শাড়ি কাপড় নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমরা ভিডিওর মধ্যে কোয়ালিটি দেখাই দেই, কাপড়ের ডিজাইন দেখাই না। এই যে মাল দেখতেছেন এটা হলো নাইস বয়েল। নাইস বয়েল শাড়ি, একটা কাপড়ের দাম চারশো বিশ টাকা, কিন্তু আমি প্রতি পিসে সত্তর টাকা দাম কমাইয়া দিতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই যেগুলো দেখেন এগুলো কিন্তু রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবো, ডিজাইনের কমতি নেই, অসংখ্য ডিজাইন। এই যেগুলো সব রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে। তারপরে দেখেন আরেকটা ডিজাইন, এগুলো নাইস বয়েল, প্রত্যেকটা হবে রং কষ গ্যারান্টি এবং বারো হাতের শাড়ি। যারা পাইকারি ব্যবসা করবেন তারা আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। এগুলো ধরবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এরকম অসংখ্য ডিজাইন আছে। এই যে দেখেন এটাও তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, এটাও তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, এটাও তিনশো পঞ্চাশ টাকা করে। এরকম অসংখ্য ডিজাইন আছে আমার কাছে, এগুলো সব নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন এটা হচ্ছে বলের ডিজাইন, এটাও তিনশো পঞ্চাশ টাকা করে। এরকম অসংখ্য ডিজাইন আমার কাছে আছে, ডিজাইনের কোনো কমতি নাই। যারা পাইকারি ব্যবসা করবেন তারা অবশ্যই এই কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে পারবেন। আমার সাথে ব্যবসা করলে অবশ্যই ব্যবসার মধ্যে লাভ করতে হবে কম। আমি তিনশো পঞ্চাশ টাকা ধরতেছি, আপনারা চারশো টাকা চারশো পঞ্চাশ টাকা বিক্রি করে নেবেন, অর্থাৎ কম লাভে মাল সেল বেশি হবে। এগুলো ধরবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তারপরে আইটেম আছে বয়েলের মধ্যে, এটা হলো গিয়া সুইচ বয়েল। এই যে মকবুল প্রিন্টের মনপুরা আঁচল, এটা হলো সুইচ বয়েলের মধ্যে পাঁচশো বিশ টাকা চারশো আশি টাকার নিচে কোনো জায়গায় পাবেন না, কিন্তু আমরা ধরবো মাত্র চারশো বিশ টাকা করে। প্রত্যেকটা হবে রং কোচ গ্যারান্টি এবং বারো হাতের শাড়ি। প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার পাবেন, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে আমার কাছে। এই যে দেখেন আরেকটা ডিজাইন, দাম ধরবো মাত্র চারশো বিশ টাকা করে। মনপুরা আঁচল চারশো বিশ টাকা করে, মনপুরা আঁচল চারশো বিশ টাকা করে। এই যেগুলো দেখেন মনপুরা আঁচল চারশো বিশ টাকা করে। অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। যারা পাইকারি ব্যবসা করবেন তারা আমাদের সাথে এগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন চারশো বিশ টাকা করে। তারপরে দেখেন প্রিমিয়াম এগুলো আছে আপনার ব্লাউজ পিস সহকারে, প্রত্যেকটা হবে ম্যাচিং ব্লাউজ পিস। এই যে দেখেন এটা হলো হবে শাড়িটা, সম্পূর্ণ শাড়িটা হবে সুতি। এই যে এটা লেগে আপনার একদম ম্যাচিং, একদম ম্যাচিং শাড়ির সাথে ম্যাচিং ব্লাউজের পিসটা। এটার মধ্যে ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। এগুলো নিতে পারবেন ব্লাউজ পিস সহ একেবারে পাঁচশো পঞ্চাশ টাকা, একশো টাকা ছাড়, অর্থাৎ চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকার শাড়ি আমরা দিব মাত্র চারশো পঞ্চাশ টাকা। আপনারা পাইকারি নিয়ে বেচে নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা, খুচরো বেচে নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা, অর্থাৎ পাঁচশো টাকা বেচে নেবেন। পঞ্চাশ টাকা একশো টাকা লাভ করে মাল সেল করবেন, মানুষ লাইন ধরে মাল নিব ইনশাল্লাহ। এই যে দেখেন এগুলো ধরবো ব্লাউজ পিস সহ একেবারে চারশো পঞ্চাশ টাকা করে। আরো বান্ডেল আছে, যেগুলো বান্ডেল আছে, অসংখ্য বান্ডেল আছে, এগুলো সব চারশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন, এই যেগুলো দেখেন বান্ডেলের ডিজাইন, এই যেগুলো আছে চারশো পঞ্চাশ টাকা করে, এই যেগুলো আছে চারশো পঞ্চাশ টাকা করে। তারপরে এদিকে আসেন, এই যেগুলো আছে আপনার ডিজিটাল প্রিন্টের শাড়ি, এই যেগুলো আছে আপনার ডিজিটাল প্রিন্টের শাড়ি, এটা হলো ব্লাউজ পিস ছাড়া ডিজিটাল প্রিন্টের শাড়ি। এগুলো নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা পিস। ডিজিটাল প্রিন্টের এগুলো নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা পিস, শুধু পাইকারি। দয়া করে কোনো খুচরার জন্য কল করবেন না। এই যে পাইকারি, এই যে এরকম বস্তার বস্তা যারা মাল নেবেন তাদের জন্য আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। এই যেগুলো সব নিব, এইগুলো আছে আপনার এই যে মাল এক বান্ডালে, এক বান্ডালে প্রতি বান্ডালে পঁচিশ পিস করে থাকে, পাঁচটা করে কালার। আপনারা এগুলো নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা পিস, ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস ছাড়া। তারপর আছে আপনার ব্লাউজ পিস সহ, এই যেগুলো ডিজিটাল মিঠাই, ডিজিটাল মিঠাই নিতে পারবেন ব্লাউজ পিস সহ। এই যেগুলো আছে ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি ব্লাউজ পিস সহ, এটা জামা। আর এই যে দেখেন বয়েল ব্লাউজ পিস, একদম ম্যাচিং। এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের মিঠাই। এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, ডিজিটাল প্রিন্টের মিঠাই নিতে পারবেন মাত্র ছয়শো টাকা করে, শুধুমাত্র পাইকারি। এই যে ডিজিটাল প্রিন্টের মিঠাই নিতে পারবেন মাত্র ছয়শো টাকা করে। অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। যারা পাইকারি মাল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে মাল নিতে পারবেন। এই যেগুলো আছে কি ম্যাচিং ব্লাউজ পিস। তারপরে এখানে দেখেন থ্রি পিসের অভাব নাই, অসংখ্য কোয়ালিটি থ্রি পিস আছে। তিনশো তিরিশ টাকা থেকে শুরু করে আটশো টাকা পর্যন্ত কোয়ালিটির থ্রি পিস আছে। এই পাশে পাশে দেখেন এটা আছে আপনার সুতি জামদানি। এই যে এটা হলো শাড়ি, সুতি জামদানি নিতে পারবেন। এটার মধ্যে পঞ্চাশটা উপরে ডিজাইন আছে, আমি একটা ডিজাইন শুধু দেখাই দেই। কোয়ালিটি হবে এরকম, ডিজাইন হবে বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ডিজাইন। এগুলো শাড়ি নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এক বান্ডালে আছে ছয় পিস, মিনিমাম ছয়টা নিতে হবে, টোটাল মিলে মাল নিতে হবে পঞ্চাশ পিস। এই যে দেখেন, এই যেগুলো আছে আপনার এই যে এটা আছে আপনার কুচি শাড়ি, এটা আছে আপনার কুচি শাড়ি। এই যেগুলো নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা পিস। আপনারা অনায়াসে এগুলো সাতাশশো টাকা চোখ গুঁজে বিক্রি করতে পারবেন। এই যে দেখেন, দাম ধরবো মাত্র পাঁচশো টাকা পিস। এই যে ডিজাইনের কমতি নেই, এগুলো সম্পূর্ণ ডিজাইন, পঞ্চাশটার উপরে ডিজাইন আছে। তারপরে নিতে পারবেন এই যে দেখেন, এগুলো আছে আপনার বেনারসি কাতান, এগুলো আছে আপনার বেনারসি কাতান। বেনারসি কাতান নিতে চাইলে এই যেগুলো নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা পিস। অবশ্যই যারা ভিডিও দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, লাইক ফলোর মধ্যেও করে দিবেন, এবং কোন কোয়ালিটি কত পিস মাল নেবেন সুন্দর করে একটা নোট করবেন, তারপর মাল অর্ডার করবেন। আমাদের দোকানের লোকেশন নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে, জারতলা রোড, কাশেম মার্কেট। আমাদের দোকান সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত প্রতিদিন খোলা আছে। চেষ্টা করবেন দোকানে এসে মাল নেওয়ার জন্য। দোকানে না আসতে পারলে এক হাজার টাকা, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা পাঠাইলে আমরা বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ টাকার মালও কন্ডিশনে দিব। সবাই ভালো থাকবেন, সবার জন্য আমি দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।